এই ল্যাপটপটা হচ্ছে যাদের বাজেট 30 থেকে 40-এর ভিতরে, তাদের জন্য এর বিকল্প কোনো ল্যাপটপ হয় না। যেমন এই ল্যাপটপটিতে হচ্ছে পাওয়ারফুল সিপিইউ রয়েছে, তেমনি ল্যাপটপটিতে র্যামের বাস স্পিড রয়েছে বেশি। Microsoft Surface Laptop 4 Core i5 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 500 GB SSD। Apple MacBook Air 2019 Core i5 processor, RAM রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 256 এসএসডি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু মোটামুটি মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জের কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপর কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সব তো দিয়ে দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslaptech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন Facebook/HMSLaptech এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন এটা কিন্তু আমাদের কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাচ্ছি। সর্বপ্রথম যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে এলিট বুক সিরিজের একটি মডেল, HP EliteBook 840 G7। Processor রয়েছে Core i5 10 generation, 10 generation update মডেলের একটি ল্যাপটপ, 8 GB RAM DDR4, SSD রয়েছে 256 জিবি এসএসডি, যা আপডেট করতে পারবেন। 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint। Condition একদম full fresh condition. Battery backup হবে 3 থেকে 4 ঘন্টা, অরিজিনাল চার্জার, 3 ঘন্টা তো আমরা গ্যারান্টি দিতেছি। এই HP EliteBook 840 G7 Core i5 10 জেনারেশনের একটি update laptop, business class laptop। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 34,000 টাকা। 34,000 টাকায় একটা 10 জেনারেশনের i5 business class laptop সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে একটি প্রো ল্যাপটপ। এই ল্যাপটপটা হচ্ছে যাদের বাজেট 30 থেকে 40-এর ভিতরে তাদের জন্য এর বিকল্প কোনো ল্যাপটপ হয় না। যেমন এই ল্যাপটপটিতে হচ্ছে পাওয়ারফুল সিপিইউ রয়েছে, তেমনি ল্যাপটপটিতে র্যামের বাস স্পিড রয়েছে বেশি এবং এসএসডি রয়েছে 512 জিবি, মানে মোর স্টোরেজ পাচ্ছেন, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাচ্ছেন এবং 3 থেকে 4 ঘন্টা এবং 5-6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ ল্যাপটপগুলো দিয়ে থাকে। 3 ঘন্টা তো আমরা প্রত্যেকটি ডিভাইসের সাথে গ্যারান্টি দেই। এই ল্যাপটপটি হচ্ছে all in one solution, freelance primary, যারা ফ্রিল্যান্সিং করতেছেন বা এডিটিং করবেন তাদের জন্য। মডেলটি হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 5 Pro সিরিজের প্রসেসর, 4650U।
র্যাম রয়েছে 16 জিবি র্যাম, 3200 বাস স্পিডের র্যাম রয়েছে, 500 জিবি এনভিএমই এসএসডি রয়েছে, 500 জিবি এনভিএমই এসএসডির সাথে এটাতে 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, শেয়ার গ্রাফিক্স এবং 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। প্রসেসরের কোর রয়েছে 6 কোর এবং সাথে 8 এমবি ক্যাশ এবং খুবই পাওয়ারফুল প্রসেসর। এই ল্যাপটপটি দিয়ে খুব হাইলি এডিটিংয়ের কাজও করতে পারবেন। মোটামুটি মিড রেঞ্জের যে ভিডিও কাজগুলো, ভিডিও এডিটিংয়ের কাজগুলো আছে, এটা স্মুথলি করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং এই কাজগুলো কিন্তু গ্রাফিক্সের কাজ এবং যে কোনো ধরনের ওয়েব ডেভেলপ, কোডিং এবং প্রোগ্রামিং যত কাজ আছে এই ল্যাপটপটিতে কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। এবং আমাদের শপে বসে আপনি যে সফটওয়্যার কাজগুলো করবেন, এই সফটওয়্যারগুলো ইনস্টল করে চেক করে দেখে তারপর কিন্তু আপনি ডিসিশন নিয়ে পারচেস করতে পারবেন। এই মডেলটির একটা স্পেশালিটি রয়েছে। এই ল্যাপটপটি HP EliteBook 845 G7, Ryzen 5 Pro 4650U, 16 GB, 512 GB SSD দিয়ে এই সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন ডিসকাউন্ট প্রাইসে অনলি 36,000 টাকা। 36,000 টাকায় HMS Laptech থেকে একদম অরিজিনাল, অল পার্টস অরিজিনাল হবে, অরিজিনাল চার্জার সহ ফুল ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটি আমাদের 36,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি HP EliteBook 845 G8, Ryzen 5 Pro, এটাতে 5650 ইউ সিরিজের প্রসেসর, 5650 you সিরিজের প্রসেসর। এটা কম্পেয়ার হচ্ছে 11 জেনারেশনের মডেল ল্যাপটপটি। রাইজেন 5 প্রো 5650 you, RAM রয়েছে 16 জিবি র্যাম, 3200 বাস, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS ডিসপ্লের সাথে টাচ স্ক্রিন। যারা স্ক্রিনের মধ্যে ভিতরে এই টাচ স্ক্রিন চাচ্ছেন, একটা ম্যাট টাচ ল্যাপটপ চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এটা তো প্রসেসরের কোর রয়েছে 6 কোর, সাথে 16 এমবি ক্যাশ, প্রসেসরের ক্যাশ মেমোরি। সো খুবই পাওয়ারফুল প্রসেসর, এটা বুঝতে পারতেছেন। র্যাম 16 জিবি, 512 জিবি এসএসডি, 512 MB, 4 GB, 512 MB dedicated graphics card রয়েছে ল্যাপটপটিতে, সাথে 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন, 3 ঘন্টা আমরা গ্যারান্টি দিতেছি অরিজিনাল চার্জার সহ। এই HP EliteBook 845 G8, Ryzen 5 Pro 5650U, 16 512 ভ্যারিয়েন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে 39,000 টাকা। রেগুলার প্রাইস ছিল এটা 42 থেকে 45,000 টাকা, 39,000 টাকা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে মডেলটি দেখাচ্ছি, এটা হচ্ছে HP EliteBook 840 G8, Core i7 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, 3200 বাস, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে ল্যাপটপটিতে। ক্যামেরাতে সাইবার লক রয়েছে, 180 ডিগ্রি ফ্লিপ হয়। প্রসেসরের কোর হচ্ছে 4 কোর, 12 এমবি ক্যাশ এবং ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে 8 জিবি। খুবই পাওয়ারফুল প্রসেসর এবং এটা হলো ইন্টেলের G7 সিরিজের প্রসেসর। এর বেজ স্পিড হচ্ছে 3 গিগাহার্জের বেজ স্পিড, ম্যাক্সিমাম অনেক ভালো স্পিড পেয়ে যাবেন। 4.40 ক্লক স্পিড রয়েছে ল্যাপটপটির। এই ল্যাপটপটি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। আমাদের থেকে এটা প্রাইস রাখতেছি আমরা অনলি 47,000 টাকা, 47,000 টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
এরপরে চলে যাচ্ছি সারফেসে। সারফেসের সাধারণত 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ল্যাপটপগুলো একেবারেই অ্যাভেলেবেল। তবে সারফেসের ভিতরে মেটাল বডি, যেটা একদম full body metal, Microsoft Surface Laptop 4, Core i5 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 500 জিবি এসএসডি এবং ইন্টেল আইরিস প্লাস গ্রাফিক্স রয়েছে 8 জিবি, 4200 বাস স্পিডের র্যাম রয়েছে। একদম মেটাল বডির মধ্যে আলট্রা প্রিমিয়াম এই সারফেস এবং 13.4 inch 2K touch screen display, 2K plus touch screen, Dolby sound system, full fresh এবং ব্যাটারি ব্যাকআপ তো 4-5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। 3 ঘন্টা গ্যারান্টি দিতেছি আমরা অরিজিনাল চার্জার সহ। এই premium Surface Laptop 4, i5 11, 16 512, touch screen, 2K touch screen দিয়ে ব্ল্যাক কালার মেটাল বডি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন 53,000 টাকা, 53,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে হলো এটা Apple MacBook Air 2019, Core i5 processor, RAM রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 256 SSD, 13 inch Retina display with Touch ID রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ল্যাপটপটিতে। ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 42,000 টাকা। 2019-এর ম্যাকবুক এয়ার 16 জিবি দিয়ে মাত্র 42,000 টাকা আমাদের HMS Laptech থেকে পারচেস করতে পারবেন, যেটা প্রিভিয়াস প্রাইস 50,000 টাকা ছিল। এটাতে হট ডিসকাউন্ট দিয়ে, একদম হট একটা ডিসকাউন্ট দিয়ে এটা কিন্তু আমি আপনাদেরকে 42,000 টাকা আমাদের HMS Laptech থেকে পেয়ে যাবেন এই ল্যাপটপটি। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে X1 Carbon Gen 10 body, processor রয়েছে Core i7 11 Core i7 12 জেনারেশনের প্রসেসর। প্রসেসর হচ্ছে পি সিরিজ। তো প্রসেসরটা খুবই পাওয়ারফুল প্রসেসর। এটাতে প্রসেসরের কোর রয়েছে, পি সিরিজের প্রসেসর হয়, প্রসেসরটা একটু কোর বেশি হবে আদার ল্যাপটপ থেকে। এটা হচ্ছে 12 core, 18 MB cache। Processor কোরটা যদি দেখেন, 12 কোর এবং 18 এমবি ক্যাশ রয়েছে প্রসেসরের। র্যাম রয়েছে 16 GB RAM, DDR5 4800 bus, 512 GB NVMe SSD, Gen 4, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, X1 logo থিঙ্কপ্যাডের পাশে প্রিন্টেড করা। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন 76,000। এটা 85,000 টাকা প্রাইস ছিল, আমরা ডিসকাউন্ট করে 76, 76,000 টাকা করে দিতেছি। এই প্রাইসগুলো শুধুমাত্র এই ভিডিওর জন্যই থাকবে এবং পরবর্তীতে প্রাইসটা আমাদের থেকে ফোন দিয়ে জেনে নেবেন, প্রাইসটা কম বেশি হতে পারে। আমরা এইখানে এই ভিডিওতে কিন্তু আমরা প্রাইসটা হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দিছি, একটা অফার দিয়ে দিছি, অফার প্রাইস যেগুলো। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে আসুসের TUF gaming model, Asus TUF gaming, এটা -15। প্রসেসর রয়েছে Core i7 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে রয়েছে, 144 হার্জের গেমিং ডিসপ্লে, RGB backlight keyboard রয়েছে ল্যাপটপটিতে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এই ল্যাপটপটিতে 8 GB dedicated, Nvidia RTX 8 GB dedicated 3070 সিরিজের এবং 8 GB share graphics, 8 GB dedicated graphics card সহ এ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এই Asus TUF gaming original charger সহ রয়েছে আমাদের নিকট। এই ল্যাপটপটিও পারচেস করতে পারবেন অনলি 92,000 টাকা, 92,000 টাকায় ল্যাপটপটি কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের ল্যাপটপগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আমরা আপনাকে হোম ডেলিভারি করে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে কিছুক্ষণ দেখে চালিয়ে দেন কিন্তু আপনি পেমেন্ট করবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট পছন্দ না হলে অবশ্যই আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে আপনাদেরকে প্রোভাইড করতেছি 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনার মতো করে ডিভাইসটি আপনি রান করবেন, যদি কোনো ট্রাবল আপনি পেয়ে যান আমরা কিন্তু ডিভাইস চেঞ্জ করে দিব। এরপরে 5 ইয়ার একটা সার্ভিস ওয়ারেন্টি তো আমাদের রয়েছেই। প্রত্যেকটি ডিভাইসের সাথে প্রোভাইড করতেছি ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স, সাথে গিফট হিসেবে আমাদের পক্ষ থেকে একটি মাউস পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।